আগের ভিডিও থেকে তো জেনেই গেছো আজ দিদির আশীর্বাদ। তবে আজ বাড়িতে দুটো বড় কাজ, দাদা দিদির আশীর্বাদ আর সাথে Official marriage. দিদির রেজিস্ট্রি ম্যারেজ বলে কথা, কি সুন্দর করে সাজিয়েছে দেখো। ঘুম থেকে উঠে দেখি বেলুনের কাজ শুরু হয়ে গেছে। পুরো ঘরটাকে খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছিল। আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আমার একমাত্র দিদির বিয়ে বলে কথা। আজ আমি যে ড্রেসটা পরেছি সেটা অনলাইনে অর্ডার করেছি। ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ড্রেসটার ওড়নাটা খুব সুন্দর, অনেকটা লম্বা। আসলে এক্সাম চলছিল তাই আর অফলাইনে কেনা হয়নি। এই যে আমার দিদি, যার জন্য এত আয়োজন। আজ আমার দিদিকে শাড়ি পরে একটু বেশিই মিষ্টি লাগছে। চলো আমিও রেডি হয়ে গেছি। আজ এত আনন্দের একটা দিন, তাও সব কিছু ভেবে মাঝে মধ্যে একটু আপসেট হয়ে যাচ্ছিলাম। আশীর্বাদে বসার কথা ছিল দশটায়, এদিকে দিদি রেডি হতে হতে অনেকটা লেট হয়ে গেছে। এই দিনটার জন্য কতদিন যে আমরা ব্যাকুলভাবে ওয়েট করেছি, শেষমেশ আমাদের অপেক্ষার অবসান হয়েছে। এই একটা দিনের জন্য কত যে প্ল্যান করেছি দিনের পর দিন। ফাইনালি দাদা আর দিদির আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। প্রথমেই দিদিকে বড় জেঠু আশীর্বাদ করে নিয়েছে, এখন দিদি দাদাকে আমার মা আশীর্বাদ করছে। জানো তো, যখন আমরা কাজিনসরা একসাথে থাকি সারাদিন শুধু ফালতু জোক মারতেই থাকি। আচ্ছা, আজ আমায় কেমন লাগছে কমেন্টে জানিও তো। এরপর এক এক করে বাড়ির সব বড়রা আশীর্বাদ করে নিয়েছে। আমার দিদি জামাইবাবুকে একসাথে কি সুন্দর দেখাচ্ছে। ফাইনালি অনেকদিন পর সবার সাথে একসাথে দেখা হয়েছে। আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। পুপুর বিয়ে বলে কথা, পিহু একদম কম যায়নি, কি সুন্দর সেজে গুজে হাজির হয়েছে দেখো। এরপরই দিদিদের Official marriage এর কাজ শুরু হয়ে গেছে। মেয়ের মুখে হাসি দেখো, বিয়ে হচ্ছে বলে কথা, সারা জীবন এভাবেই হাসতে থাক। যাক, finally registry marriage complete. So congratulation both of you, খুব ভালো থেকো তোমরা।
আজ থেকে শিল্পী ঘোষকে নিজের বৈধ স্ত্রী রূপে গ্রহণ করিলাম।
শিল্পী ঘোষকে নিজের বৈধ স্ত্রী রূপে গ্রহণ করিলাম। আজ থেকে শুভদীপ জানাকে নিজের বৈধ স্বামী রূপে গ্রহণ করিলাম।
আজ থেকে শুভদীপ জানাকে নিজের বৈধ স্বামী রূপে গ্রহণ করিলাম।
দুজনকে একসাথে কি যে মিষ্টি লাগছে কিছু বলার নেই। সবার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে যাই। সকাল থেকে সেরকম কিচ্ছু খাওয়া হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি সব থেকে ইম্পর্টেন্ট কাজ করতে। এত সুন্দর করে সেজেছি, তাই একটু ফটো তুলতে চলে এসেছি। অবভিয়াসলি একটু না, অনেক অনেক ফটো তুলেছি আমরা। আজকের ওয়েদারটা না ভীষণ সুন্দর ছিল। এই যে আমি আমার মডেলদের সুন্দর সুন্দর ফটো তুলে দিচ্ছি।
জানো তো, দুটো না, আসলে আজ আমাদের বাড়িতে তিনটে বড় কাজ। আজই বিয়ের পাকা কথা হবে আর সাথে বিয়ের ডেটটাও ঠিক হবে আজ। এখন সবাই মিলে বসে ভেবে চিনতে বিয়ের ডেট ঠিক করছে। আজকের মতো সব অনুষ্ঠান শেষ, এখন দাদারা সবাই বাড়ি চলে যাচ্ছে। আসলে অনেকটাই রাস্তা তো, তাই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। সোহিনী এত সুন্দর করে আদর করতে করতে কিরম আমার নাকটাকে চেপে দিয়েছে। কিছুক্ষণ আগেই এই জায়গায় কত লোক বসেছিল, এখন কিরকম ফাঁকা হয়ে গেল। দুঃখ করে লাভ নেই, এই তো সবে বিয়ের শুভারম্ভ, এখন অনেক বাকি আছে। যাই হোক, আজকের ব্লগটা ব্যাস এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।